ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারত ইনিংস ও একশো রানে জয়লাভ করে। রবীন্দ্র জাদেজা ব্যাট হাতে সেঞ্চুরি ও বল হাতে চার উইকেট নিয়ে ম্যাচের হিরো হয়েছেন। ধ্রুব জুরেল একশো রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন, যা প্রমাণ করে তিনি কেবল উইকেট রক্ষকই নন, একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যানও বটে। কে এল রাহুল একশো রানের দারুণ ইনিংস খেলেছেন, যা তার ক্লাস ও অভিজ্ঞতার দৃষ্টান্ত। এই জয়ে ভারত মাত্র তিন দিনে ওয়েস্ট ইন্ডিজের দুই ইনিংস শেষ করে দিয়েছে। দ্বিতীয় টেস্টে ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। এক, যশস্বী জয়সওয়াল, ওপেনার। প্রথম টেস্টে ব্যর্থ হলেও এই ম্যাচে তার থেকে বড় ইনিংস প্রত্যাশিত। তিনি আক্রমণাত্মক শুরুর জন্য উপযুক্ত। দুই, কে এল রাহুল, ওপেনার। দুর্দান্ত ফর্মে আছেন এবং ওপেনিংকে স্থিতিশীল করছেন। প্রথম টেস্টে সেঞ্চুরি করেছেন। তিন, সাই সুদর্শন। প্রথম টেস্টে মাত্র সাত রান করে আউট হয়েছিলেন, কিন্তু তাকে আরেকটি সুযোগ দেওয়া হতে পারে। যদি তিনি এবারও ব্যর্থ হন, তবে দেবদত্ত পাড়িক্কালকে সুযোগ দেওয়া হতে পারে। চার, শুভমন গিল, অধিনায়ক। চার নম্বরে ব্যাট করবেন এবং অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন। প্রথম টেস্টে পঞ্চাশ রান করলেও দল তার থেকে বড় ইনিংসের আশা করছে। তিনি টেস্টে ভালো ফর্মে আছেন। পাঁচ, ধ্রুব জুরেল, উইকেট রক্ষক ব্যাটসম্যান। একশো রানের ইনিংস খেলে দলে নিজের জায়গা পাকা করেছেন। পন্থের অনুপস্থিতিতে পাওয়া সুযোগকে তিনি কাজে লাগিয়েছেন। ছয়, রবীন্দ্র জাদেজা, সহ অধিনায়ক, অলরাউন্ডার। প্রথম টেস্টে সেঞ্চুরি ও বল হাতে চার উইকেট নিয়ে দলের সবচেয়ে মূল্যবান খেলোয়াড়। তিনি দুর্দান্ত ফর্মে আছেন। সাত, ওয়াশিংটন সুন্দর, অলরাউন্ডার। তার ভূমিকা দলকে ভারসাম্য এনে দেয়। প্রথম টেস্টে প্রতিটি ইনিংসে একটি করে উইকেট পেয়েছেন। ব্যাট করার সুযোগ না পেলেও বল হাতে কিফাইতি ছিলেন। আট, কুলদীপ যাদব, চায়নাম্যান বোলার, টার্ন ও ভ্যারিয়েশনের মাস্টার। প্রথম টেস্টে চার উইকেট নিয়ে দলে তার জায়গা আপাতত নিশ্চিত। তিনি টি টোয়েন্টি ও টেস্ট উভয় ফরম্যাটেই ভালো করছেন। নয়, জাসপ্রীত বুমরা, ভারতের প্রধান পেসার। বিপজ্জনক এবং সবসময় ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম। তাকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনা কম, কারণ তিনি ফিটনেস ও ফর্ম উভয় নিয়েই সিরিয়াস। তিনি দ্বিতীয় টেস্ট খেলবেন। দশ, মোহাম্মদ সিরাজ। প্রথম টেস্টে দ্রুত উইকেট নিয়ে ম্যাচের গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন। প্রথম ইনিংসে চার এবং দ্বিতীয় ইনিংসে তিন উইকেট নিয়েছেন। তাকে দল থেকে বাদ দেওয়া অসম্ভব। এগারো, প্রসিদ্ধ কৃষ্ণা বা অক্ষর প্যাটেল। সম্ভাব্য পরিবর্তন। যদি পিচে ঘাস থাকে, তাহলে প্রসিদ্ধ কৃষ্ণাকে সুযোগ দেওয়া যেতে পারে। অন্যথায় যদি পিচ স্পিন বান্ধব না হয়, তাহলে অক্ষর প্যাটেলকে অগ্রাধিকার দেওয়া হতে পারে। ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। ভারত তাদের জয়ের ধারা বজায় রাখতে পারে কিনা, তা দেখার বিষয়।